এইরকম পদ করে খাওয়ালে বারবার আবদার আসবেই আসবে। এই জন্যই তো আগের দিন বিকেলবেলা বেশ খানিকটা চিকেন নিয়ে এসে হাজির, আর বলে দিয়েছিল আজকে এটা বানাতেই হবে। আর তার সাথে থাকবে একদম পাতলা ফিনফিনে নরম তুলতুলে রুমালি রুটি।
শুধুমাত্র চিকেনের এই রেসিপিটা খাওয়ার জন্য কালকে সন্ধ্যেবেলা বাজার থেকে চিকেনটা এনেছে, তো আজকে যদি সেটা না করে দেয় আমারই পাপ লাগবে, সেই জন্য চিকেন ম্যারিনেট করে রেডি। এবার তাহলে চলো রেসিপিটা দেখি।
তো চিকেনটা তো ম্যারিনেট করে রাখবো, কী দিয়ে ম্যারিনেট করে রাখবো সেটাও তোমাদের দেখাচ্ছি। তবে তার আগে এই পাতলা নরম তুলতুলে রুমালি রুটিটা বানানোর জন্য কিন্তু আমাদের যে মেন ইনগ্রেডিয়েন্ট লাগছে সেটা হলো এই আলু। আলুটার জন্যই কিন্তু রুটিটা সর্বক্ষণের জন্য নরম থাকবে। আর এই রুটিটা সকালে ব্রেকফাস্ট হোক, রাতের রুটি, রাতের ডিনারের জন্য খুব ভালো লাগে খেতে। তো আলুটাকে আমি ভালো করে স্ম্যাশ করে নিয়েছি, তার মধ্যে দিয়েছি পরিমাণ মতো জিরে, স্বাদ মতো লবণ আর এক বাটি মতো ময়দা। এক বাটি ময়দা দিলে প্রায় সাতটা থেকে আটটা কিন্তু রুটি হয়ে যায়। এরপর রুটি বা পরোটা যেটাই বলো না কেন, এরপর সামান্য একটু তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেবে না ময়দাটা মাখার সময়। আটা দিয়েও করতে পারো, তোমাদের প্রয়োজন মতো তোমরা আটা ময়দা মিশিয়ে নেবে। কোনো রকম জল দেবে না কিন্তু, বারবার করে বলে দিলাম। ভালো করে মেখে একদম গোল গোল লেচি বানিয়ে রেস্টে রেখে দাও। যখন বানাবে, যখন খাবে আর কি, তখন বানিয়ে নেবে, কোনো অসুবিধে নেই। আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। আর সেই চিকেনের ম্যারিনেশন, এই ম্যারিনেশনের জন্য আমাদের সর্বপ্রথম লাগছে হাফ বাটি মতো দুধ। দুধটা তোমাদের প্রয়োজন মতো নেবে, তার সাথে তিন থেকে চার চামচ মতো ফ্রেশ ক্রিম, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো রঙের জন্য, আদা রসুন বাটা, কাসুরি মেথি দেড় চামচ আর পরিমাণ মতো সর্ষের তেল, স্বাদ মতো লবণ আর তার সাথে একটুখানি বাটার। ব্যাস, এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর হ্যাঁ, চাট মশলা বলতে ভুলে গিয়েছি, একটুখানি চাট মশলাও দেবে। এটাকে মেখে চাইলে ওভারনাইট তোমরা ফ্রিজে রেখে দিতে পারো। আমি পৌনে এক ঘন্টা মতো মেখে রেখেছিলাম। মাখার পর আমরা ফ্রাইং প্যানের মধ্যে প্রথমে তেল বা বাটার যাই নাও না কেন, তার মধ্যে দুটো এলাচ, একটা দারচিনি ফোড়ন দিয়ে চিকেনের পিসগুলোকে দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য একদম লো আঁচে ঢেকে রাখবো, যতক্ষণ না চিকেনের এই গ্রেভিটা সম্পূর্ণভাবে টেনে চিকেনগুলোকে সুপার সফট করে দিচ্ছে। যেহেতু এটা ম্যারিনেশন করাই ছিল সেই জন্য সেদ্ধ হতে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিটের বেশি লাগবে না। তোমরা যদি তৎক্ষণাৎ বানাতে চাও তাহলে কিন্তু অবশ্যই পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো চিকেনগুলোকে ঢেকে রাখবে। আমি কুড়ি মিনিট মতো রেখেছিলাম, তাতেই চিকেনগুলো একদম নরম হয়ে গেছিলো আর লেগ পিস থেকে মাংসটাও ছেড়ে আসছিল। ব্যাস, ঠিক এই পর্যায়ে দেখো চিকেনটা কতটা মশলাটা টেনে নিয়েছে। গ্যাস বন্ধ করে সাইডে রেখে দেব। রুটির যে ছান্তাটা থাকে, মানে রুটি চালনি যেটা থাকে সেটাও নিতে পারো। আমার কাছে এরকম একটা ছালনি ছিল, সেটাই নিয়েছি। ডিরেক্ট গ্যাসের উপর চিকেনগুলোকে আমরা মিডিয়াম ফ্লেমে প্রায় দুই থেকে তিন মিনিট মতো সেঁকে নিতে হবে এপাশ ওপাশ। এতে যা তন্দুরের ফ্লেভার আসে তা তোমাদের বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, ডিরেক্ট মানে গ্যাসেই সেঁকবে, কোনো রকম কয়লা, আলাদা তন্দুর কিচ্ছু নেওয়ার দরকার নেই। সিম্পল একদম সুন্দর ভালো করে সেঁকে নেবে যতক্ষণ না তোমাদের প্রয়োজন মতো রং পাচ্ছ। এইবার এটাকে সাইডে রেখে দিয়ে একটা ফ্রাইং প্যানের মধ্যে দেড় চামচ মতো বাটার আর এই হাফ বাটি মতো ফ্রেশ ক্রিম নিয়েছি, সেটাকে একটুখানি গরম করে ওর মধ্যে চাট মশলা দিয়ে এইবার চিকেনের পিসগুলো দিয়ে এপাশ ওপাশ একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে বন্ধ করে দিয়েছি। ব্যাস, আমাদের এই বাটারি তন্দুর চিকেন রেডি। এই ক্রিমি বাটারি তন্দুর চিকেনটা রুমালি রুটি, পরোটা, নান সব কিছুর সাথে ভালো লাগে, অথবা তোমরা সাইড ডিশ বা স্টার্টার হিসাবেও এনজয় করতে পারো। এর সাথে কাঁচা পেঁয়াজ আর একটু ধনে পাতার চাটনি, ব্যাস আর কিচ্ছু লাগে না। ওটাকে ঢেকে রাখলাম। এইবার চলো পাতলা ফিনফিনে এই রুমালি রুটি বা পরোটা যেটাই বলো না কেন এটা বেলে নেই। ময়দা বা আটা ছড়িয়ে বেলবে, কারণ এটা একটু স্টিকি হয়ে যায় রাখার পর, সেই জন্য কোনো অসুবিধা নেই। ময়দা বা আটা ছড়িয়ে বেলবে, যতটা পাতলা করে বেলবে তত খেতে ভালো হবে। আমি বেশ পাতলা ফিনফিনে করেছিলাম যাতে রুমালি রুটির মতোই হয়। আর বিশ্বাস করো এটা খেতে কী যে স্বাদ লাগছিল, শুধুমাত্র এটা চিকেন বা এমনি মানে চিকেন দিয়ে ভালো লাগে সেটা না, তোমরা এমনি শুধু মুখে আলুর তরকারি, ঘুগনি সব কিছুর সাথে ভালো লাগে। এই রুমালি রুটিটা এত টেস্টি লাগে আর এই আলু দেওয়ার জন্য এত সফট হয়। আমি সামান্য করে সেঁকেছি, অল্পখানি তেল দিয়ে এপাশ ওপাশ একটু লাল লাল করে ভেজে নামিয়ে রেখেছি। এতটাই নরম লাগছিল যে আমি উল্টে পাল্টে মানে উল্টেতে পাল্টাতেও মনে হচ্ছিল কতটা সফট। আমি ডিরেক্ট হটপটে রেখেছি, তোমরা যে কোনো সুতির কাপড়ে মুড়ে রেখে দেবে, দেখবে অনেকক্ষণ অবধি নরম থাকবে। অনেকক্ষণ কি এটা নরমই থাকবে, এটা শক্ত হবেই না। দেখো রঙটাও কত সুন্দর এসেছে। ব্যাস একদম পাতলা ফিনফিনে রুটিও আমাদের রেডি। আর তার সাথে এই বাটারি তন্দুরি চিকেনটা কেমন লাগলো আর বলো তো, এরকম একটা প্লেট যদি দাও সে বারবার আবদার করবে কি না। এই জিনিসটা আমরা স্পেশাল অকেশনে প্রায়শই বানিয়ে খেতাম, তবে আজকে কোনো স্পেশাল না, আজকে এমনিও আবদার করেছে। এই রুটিগুলো দুজনের জন্য একদম পারফেক্ট, এক বাটি ময়দা দিয়ে বানিয়েছি। কতটা সফট তোমাদেরকে একবার দেখাই, দেখো কতটা নরম হয়েছে। এতটাই নরম থাকে কিন্তু ঠান্ডা হলেও কোনো অসুবিধে হয় না। এটা বানিয়েও তোমরা নিয়ে যেতে পারো কিন্তু কোথাও গেলে, বেশ খানিকক্ষণ থাকে, প্রায় একদিন মতো চিকেন আর রুটি দুটোই থেকে যাবে। সেই জন্য ট্র্যাভেলের জন্যও কিন্তু এই রেসিপিটা খুব ভালো।
এবার চলো প্লেটিংটা করে নিই। আর হ্যাঁ, এই যে বাটারি ক্রিমি যে মিশ্রণটা যেটা উপর থেকে দিয়েছি, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর হালকা একটু জমে যায়, তো তোমরা আরেকটু গরম করে নেবে, তাহলে আবার লিকুইড হয়ে যাবে। আর এটা গরম গরম খেতেই বেশ ভালো লাগে। একটু কাঁচা লাচ্ছা পেঁয়াজের সাথে সার্ভ করেছি। ধনে পাতা এখন আমি পাইনি বাজারে, সেজন্য চাটনিও বানাতে পারিনি। আর তার সাথে এই রুটিগুলো মারাত্মক লাগছিল খেতে। আমি এই ভিডিওটা, খাওয়ার ভিডিওটা আমার করা হয়নি ঠিকই, কারণ একজন খুবই কিউট একজন আমার ফলোয়ার আমার সাথে দেখা করতে এসেছিলো, তো তাদের সাথে মানে তার সাথে সময় কাটাতে কাটাতেই আমার এটা কখন শেষ হয়ে গেছে আমি ভিডিও করতেই ভুলে গিয়েছি। তো তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো যে কতটা টেম্পটিং লাগছে। রেস্টুরেন্টে কিন্তু এর থেকেও অনেক বেশি সুন্দর হয়েছে এটা খেতে। একটু কাঁচা পেঁয়াজ দিয়ে মারাত্মক টেস্ট লাগছিল। আর এই হলো আমার কিউটসা ফলোয়ার আমার সাথে দেখা করতে এসেছিলো, আর এত চকলেট নিয়ে এসেছে, আমার এত ভালো লাগছে ওর সাথে দেখা করে, বেশ সুন্দর সময়।